ধারাবাহিকের শুরুতেই দেখা যায় পারুলরা সবাই স্টেজে দাঁড়িয়েছে। জাজেসরা বলছে যারা পারফর্ম করেছে তারা অসাধারণ, সবাই মুগ্ধ। কিন্তু কম্পিটিশনের নিয়ম অনুযায়ী ছয়জনকে বেছে নিতে হবে। প্রথমে চারজনকে ডাকেন। পারুল মনে মনে ভাবছে, ফার্স্ট রাউন্ডেই কি হেরে গেলাম? রায়ানও একই ভাবছে, এত ভালো পারফর্মের পরও ওরা হেরে যাবে। অ্যাঙ্কার তখন জানাচ্ছেন বাকি ছয়জন সবার থেকে একটু ভালো পারফর্ম করেছে। বোঝা যায় পারুল ও মৌসুমি ফার্স্ট রাউন্ডে সিলেক্টেড। রায়ান খুশি মনে বলছে, বাহ, নেক্সট রাউন্ডে তাহলে চলেই গেল। মৌসুমি ভাবছে, ভুবনেশ্বর তুমি আমাকে বাঁচালে, দম আটকে গিয়েছিল। সেকেন্ড রাউন্ডে ঘরের কাজের দক্ষতা পরীক্ষা করা হয়। কাজ হলো কড়াই থেকে তেল আলাদা করা। সময় দুই মিনিট। রায়ান দেখছে সবাই কাজ শুরু করেছে আর পারুল এখনও দাঁড়িয়ে। সে মনে মনে ভাবছে দু মিনিটে কি করে সব করব। তারপর পারুল একজনকে বলে দেয় কি কি লাগবে। রায়ান ভাবছে এবার খাতা খুলে গেছে, নিশ্চয়ই কিছু প্ল্যান করছে। মৌসুমি ভাবছে এবার আর সহজ হবে না, আমাকে টেক্কা দিতে হবে। পরের মুহূর্তে পারুল বরফ ব্যবহার করে তেল আলাদা করে। জাজেসরা তার বুদ্ধি দেখে সবাই ইমপ্রেসড। তারা বলেন, তোমার তো দারুণ বুদ্ধি পারুল, এত বছর ধরে শেফ লাইনে থেকেও আমি এমন ট্রিক জানতাম না। নাম ঘোষণার সময় প্রথমে পারুলের নাম ডাকা হয়। মৌসুমি চিন্তিত, পারুলের নাম আগে ডাকা হলো, এবার কি হবে আমার? শেষে মৌসুমীর নাম ডাকে। রায়ান খুশি মনে বলছে, মাও সিলেক্টেড, বাড়ি গেলে তুলকালাম হবে না। থার্ড রাউন্ডে লক্ষ্য করা হলো গৃহবধূদের মেকআপ এবং ফ্যাশন দক্ষতা। কাজ হলো মা দুর্গার রূপ ফুটিয়ে তোলা এবং ব্যাখ্যা করা। শুধুমাত্র সাজলেই হবে না, ব্যাখ্যাও দিতে হবে। রায়ান চিন্তায় পড়ে যায়, দেখা যাক মা কি সাজে, কিন্তু জন্তুটা কি করবে কেউ জানে না, ও তো সাজ এত বোঝে না। এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।